মনোনয়নপত্র দাখিল এবং হলফনামার তথ্য যে থাকে, এটা আমরা জানি যেটা আমরা পাই, কিন্তু হলফনামায় যে তথ্যগুলো থাকে সেইটার প্রাতিষ্ঠানিক বা আনুষ্ঠানিক কোনো যাচাই বাছাই করণের কোনো প্রক্রিয়া আসলে আমাদের নাই। যে তথ্যটা দেওয়া হয় ওইটাকে আমরা মনে করি ঠিক আছে, কিন্তু এটাকে যাচাই বাছাই করার একটা সুযোগ তৈরি করা প্রয়োজন। এবং এটা আরেকজন আমার আগেই বলেছেন যে অনেক সময় অভিযোগ হয়, কিন্তু সেই অভিযোগের তদন্ত কিন্তু সংসদের পুরা মেয়াদ শেষ হয়ে যায়, কিন্তু আমরা তদন্তটা শেষ পর্যন্ত আমরা দেখতে পাই না। সো প্রথম কথাটা হচ্ছে হলফনামার তথ্যের যাচাই বাছাইয়ের একটা প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া যদি চালু করা যায় তাহলে এটা একটা শুভ সূচনা হবে, যেটা এখনো আমরা দেখিনি। দুই নম্বর হচ্ছে নির্বাচনী আচরণ বিধি, যেটা স্যারও বলেছেন কোড অফ কন্ডাক্ট। এখানে কোড অফ কন্ডাক্টটা লিখিতভাবে যতটুকু আছে আমাদের, আমরা সবসময় দেখি যে প্রার্থী এবং রাজনৈতিক দল কর্তৃক যখন এই আচরণবিধি লঙ্ঘন হয়, লঙ্ঘন হলে যে শাস্তি বা শাস্তির যে প্রক্রিয়া অথবা যে এনফোর্সমেন্ট, সেইখানে কিন্তু আমরা অনেক সময় দুর্বলতা দেখতে পাই বা গ্যাপস বা ল্যাপস পাই। সেই জায়গাটা স্বার্থের দ্বন্দ্বমুক্তভাবে নিরপেক্ষভাবে এইটার প্রয়োগ হওয়া প্রয়োজন। যে শাস্তি বা জরিমানা যেভাবে আছে, যতটুকু আইনে আছে, সেইটা যাতে সঠিকভাবে প্রয়োগ হয় সেইটার দিকে আপনারা সুনজর দিবেন বলে আমরা আশা করছি। আরেকটা হচ্ছে আমরা প্রার্থী এবং রাজনৈতিক দলের জন্য আচরণবিধি করেছি, তার সাথে সাথে প্রজাতন্ত্রের কর্মচারীরা, স্যার আপনারা অলরেডি বলেছেন যে একটা হিউজ নাম্বার অফ আমাদের গভর্নমেন্ট সার্ভিসের মানুষরা এটার মধ্যে জনবল কাজ করেন। সো তাদেরও জন্য যে আচরণবিধি যেটুকু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় স্পোরাডিক্যালি আছে, একদম নাই তা না, এটাকেও যদি আমরা আলাদা করে ফোকাসে নিয়ে আসি যে এখানে তারা যেন স্বার্থের দ্বন্দ্বমুক্তভাবে নিরপেক্ষভাবে স্বচ্ছতা এবং জবাবদিহির সাথে তাদের দায়িত্বটা পালন করতে পারেন, সেই ব্যবস্থাটাও একই সঙ্গে করতে হবে। তৃতীয় পর্যায়ে যেটা আছে নির্বাচনী খরচ বা ব্যয়সীমা, আমরা ব্যয়সীমা নিয়ে আর কোনো কথা বলছি না। অলরেডি আমরা এই ব্যয়সীমা যেটাই আছে সেটা আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না আসলে। আমাদের গবেষণায় আমরা পূর্ববর্তী প্রত্যেকটা ইলেকশনে আমরা দেখেছি এবং এটা ইনক্রিমেন্টালি প্রত্যেকটা ইলেকশনে ব্যয়সীমা থেকে কয়েক গুণ বেশি হচ্ছে। এটা যদি অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে দেখেন তখন দেখবেন দুই গুণ বাড়ছে, পরের ইলেকশনে তিন গুণ, তারপরের ইলেকশনে চার গুণ, এভাবে এটা ইনক্রিমেন্টালি বাড়ছে, এক্সপোনেনশিয়ালি বাড়ছে। সো এইটাকে চেক দেওয়ার একটা ব্যবস্থা রাখতে হবে। সো এইটা একটা জায়গা। এবং একই সাথে নির্বাচনী ব্যয় যেটা করা হয় সেটার আমাদের ফর্মাল যে নিয়মটা আছে যে তারা তাদের ব্যয়ের হিসাব, খরচের হিসাব নির্বাচনের পরে জমা দিবেন। এখানেও আমরা পূর্ববর্তী সময়ে দেখেছি যে নির্ধারিত সময়সীমাটা থাকে সেই সময়সীমার মধ্যে প্রার্থী নির্বাচিত হয়ে গেছে, বেসরকারিভাবে ফলাফল ঘোষিত হয়ে গেছে, এরপরে কিন্তু একটা বড় মাপের রিল্যাক্টেন্সি নির্বাচন কমিশনের স্বাধীন সার্বভৌম যে প্রতিষ্ঠান, তার এনফোর্স, এখানে এই ক্যাপাসিটির প্রশ্নটা হয়, এনফোর্স করা, যে আমি এনফোর্স করব, এবং এটা শুধু পোলিং ডে বা ইলেকশনের রেজাল্ট দেওয়া পর্যন্ত নয়, ইলেকশনের পরের যে নির্বাচন পরবর্তী যে সময়সীমাকে আমরা বলি, যেটা আপনারা তফসিলের মাধ্যমে নির্ধারণ করবেন, ওই সময়সীমা পর্যন্ত, যেটা নির্বাচনের পরে যদি তিন মাস হয়ে থাকে তিন মাস, এই এনফোর্সেবিলিটিটা কিন্তু নিশ্চিত করা প্রয়োজন। কারণ প্রি ইলেকশন, ইলেকশন ডে এবং পোস্ট ইলেকশন সবগুলোর জন্যই কোড অফ কন্ডাক্টটা কাজ করে। সো সেই কোড অফ কন্ডাক্টটার কিন্তু এনফোর্সেবিলিটি রিলেটিভলি স্পিকিং আমরা পোস্ট ইলেকশন পিরিয়ডে কিন্তু উইক হতে দেখি, এটা একটা ডিক্লাইনিং ফেজে চলে যায়। সো সেই জায়গাটায় আমি দৃষ্টি আকর্ষণ করব যেন নির্বাচনের আগে যেভাবে আমরা এটাকে ভিজিল্যান্ট রাখি, আমরা নির্বাচন পরবর্তী সময়েও একইভাবে আমাদের যে আইন কানুনগুলো আছে সেটা যেন আমরা প্রয়োগটা করতে পারি। এবং একই সঙ্গে প্রার্থী নিজে তার নির্বাচনের খরচের হিসাবটা জমা দিবেন, রাজনৈতিক দলও জমা দিবেন, এবং এটা জনসম্মুখে প্রকাশ করার একটা বাধ্যবাধকতা তৈরি করা। এখন জমা দেওয়া হয় কিন্তু এটা জনসম্মুখে প্রকাশ করার কোনো বাধ্যবাধকতা নাই। সো সেইটার জন্য আমরা অ্যাক্সেস, যখন আমরা নির্বাচনী ব্যয় নিয়ে কোনো আলো গবেষণা করতে চাই বা যারা এখানে কাজ করতে চান তারা কিন্তু এটা পান না, অথবা আরটিআই করতে হবে, অনেক রকম একটা অসুবিধা থাকে। তো সেই কারণে আমরা বলবো যে এই তথ্যটার অবাধ প্রবাহ যেন হয়, যেটাই ওনারা জমা দেখ সেটা যেন জনসম্মুখে প্রকাশিত হয়। এরপরেরটা হচ্ছে আমাদের প্রার্থী হওয়ার ব্যাপারে যে সমস্ত যোগ্যতা অযোগ্যতাগুলো আছে তার মধ্যে ঋণ খেলাপি হওয়া, এটা একটা বিষয়, এটা অনেক পুরনো আমাদের দেশে, এবং ক্রমান্বয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি সর্বশেষ যে সংশোধনী প্রস্তাব করা হয়েছে সেখানেও ঋণ খেলাপিদের প্রার্থিতা তাদের যোগ্য হওয়ার জন্য দেখা গেছে প্রার্থিতা মনোনয়নপত্র জমা দেওয়ার একদিন আগেও তিনি যদি ঋণ পরিশোধ করে ফেলেন বা উনি এটাকে শিডিউল করে ফেলেন তাহলে আমরা তাকে অনুমতি দিচ্ছি। এটা কিন্তু আমরা I should say যে আমরা কিন্তু একটু পিছনের দিকে হাঁটছি। আমি জানি না কোন যুক্তিতে আমরা আগে এটা সাত দিন ছিল, কোনো এক সময় তারও বেশি ছিল, এখন এটাকে বলা হচ্ছে যে একদিনের আগে যদি হয় তাহলে এটা হবে। তাহলে কি আমরা প্রকারান্তরে ঋণ খেলাপি যারা তাদেরকে আমরা উৎসাহিত করছি কিনা, এটাকে আমরা ভেবে দেখবার জন্য অনুরোধ করব। এরপরে আরেকটা হচ্ছে আমরা জানি যে আমাদের ন্যাশনাল ইলেকশন, পার্লামেন্ট ইলেকশনে নারী প্রার্থীদের অংশগ্রহণ, এইটা নিয়ে পলিটিক্যাল পার্টির মনোনয়ন, এই যে একটা বিরাট আলোচনা হচ্ছে যে আমরা এটা কিভাবে এনশিওর করবো। আরপিওতে রাজনৈতিক দলের নিজেদের সাংগঠনিক কাঠামোর মধ্যে তেত্রিশ শতাংশের একটা বাধ্যবাধকতা আছে, কিন্তু মনোনয়ন নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আমরা ন্যাশনাল কনসেনসাস কমিশনের এটা আলোচনা হচ্ছে, আমাদের যারা নারী প্রতিনিধি আছেন তারা এটা নিয়ে কথা বলছেন। তো এই জায়গায় আমাদের একটা প্রস্তাবনা হচ্ছে যে নারী প্রার্থী যারা হবেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাতে আসবেন, একটা অ্যাফার্মেটিভ অ্যাকশনের আলোকেও যদি হয়, আমরা বলতে চাই যে একটা রাষ্ট্রীয় তহবিল তৈরি করা হোক, যেই তহবিলটাকে তাদেরকে তাদের প্রচারণার জন্য বরাদ্দ করা হবে। পরিমাণটা আপনারা সংশ্লিষ্ট অংশীজনদের সঙ্গে আলাপ করে নির্ধারণ করতে পারেন, কিন্তু আমরা এটা করতে পারি কিনা একটা রাষ্ট্রীয় তহবিল যে নারী প্রার্থীরা যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের প্রচারণার জন্য নির্বাচন কমিশন নিজে এই সহায়তাটা তাদেরকে দিবেন, এবং এই তহবিলের ব্যবহারটা সর্বোচ্চ স্বচ্ছতা জবাবদিহির সঙ্গে করে তাদেরকে এটার অডিটের যে রিপোর্ট সেটা তারা নির্বাচন কমিশনের কাছে জমা দিবেন। এরপরে হচ্ছে আমরা জানি যে নো ভোটের একটা প্রচলন যেটা বন্ধ করে দেওয়া হয়েছিল সেটা আবার রিইন্ট্রোডিউস করা হচ্ছে, বোধহয় প্রস্তাবটা করাও হয়েছে সংশোধনীতে। এখানে আমাদের বলার যেটা জায়গা সেটা হচ্ছে না ভোটের যে প্রচলন, এইটা এখন বলা হচ্ছে যে যেই আসনে একজন প্রার্থী থাকবেন তার ক্ষেত্রে আমরা এটা বলতেছি, কিন্তু আমাদের প্রস্তাবনা হলো যে না ভোটটা এটা সার্বজনীন, এটা সকল আসনের জন্যই প্রযোজ্য হবে। এইটা প্রার্থী যারা নির্বাচক ইলেকট্রাল যারা আছেন তাদেরকে এই সুযোগটা দেওয়া উচিত বলে আমরা মনে করছি। একই সঙ্গে আমাদের আন্তর্জাতিক বা ভালো যে বেস্ট প্র্যাকটিস বা গুড প্র্যাকটিস প্র্যাকটিস বলি, সেখানেও কিন্তু আমরা যখন একজনকে নির্বাচন করে ফেলি তাকে আমরা কিন্তু ফাইভ ইয়ারের একটা আমাদের মাননীয় সংসদ সদস্যদেরকে একরকম একটা লাইসেন্স দিয়ে যাই, whatever you can do you can do. So সেখানে কিন্তু আমরা রিকল ইলেকশনের যে একটা প্রচল একটা পদ্ধতি সারা দুনিয়াতে আছে সেটাও ভেবে দেখবার জন্য আমরা বলছি না যে এই মুহূর্তে এটা সম্ভব করা যাবে, কিন্তু এটা আলোচনার মধ্যে আসা দরকার যে আমরা কাউকে নির্বাচিত করে পাঠিয়ে দিলে একটা নির্দিষ্ট মেয়াদের জন্য আমরা তাকে আসলে ব্ল্যাঙ্ক চেক দেই না। তার জন্য স্বচ্ছতা জবাবদিহির একটা জায়গা তৈরি হওয়া উচিত এবং তার সেটা পার্লামেন্ট এবং নির্বাচন কমিশনও সেই দায়িত্বটা নিতে পারেন। আর আরেকটা এটা রিপিটেড হবে, তারপরে আমি বলি যে এটা আমাদের স্যাররা বলেছেন আগের জন্য যে এই নির্বাচনে একটা নতুন চ্যালেঞ্জ আমাদের জন্য, যেটা এই যে সোশ্যাল মিডিয়ায় যে ক্যাম্পেইন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার, এইটার ব্যাপারে আমরা এখন থেকেই মনে করি, কারণ এখন যদি আমরা ধরে নিই, যদিও প্রি ইলেকশন প্রি শিডিউল যে টাইমিং আমরা যেটাকে বলি যে এই সময় প্রচারণা করা যাবে না, এখনো যদিও নির্বাচন কমিশন এই টাইমটাকে বলেন নাই, উল্লেখ করেন নাই, কিন্তু আমরা জানি যে অলরেডি এটা আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিভিন্ন রকম campaign using fake news, disinformation, misinformation, falsehood, অনেক রকম জিনিস আছে। সো এইটা আমরা মনে করি, এটা আমরা যখন প্রার্থী এবং রাজনৈতিক দলের আচরণবিধি যেটা আপনারা তৈরি করেছেন সেখানেও আমরা বলেছি, এবং সম্ভবত আপনারা এটা অলরেডি কনসিডারেশনে নিয়েছেন যে এআই বা সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য আপনারা একটা স্বতন্ত্র নীতিমালা তৈরি করে দিবেন বা একটা কোড অফ কন্ডাক্ট তৈরি করে দিবেন। সো আমি আমাকে বলার জন্য এবং সুযোগ দেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সবাইকে শুভকামনা জানিয়ে আমি শেষ করছি।